জুলাই সনদ হচ্ছে 24-এর অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্যাশা এবং এটা হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো জুলাই সনদ যদি জাস্ট গতানুগতিক লোক দেখানোর জন্য কয়েকটা সংস্কার দিয়ে এই সনদ তৈরি করা হয়, তাহলে এই সনদ হওয়ার চেয়ে না হয় ভালো। আমরা সেই জুলাই সনদ প্রত্যাশা করি, যেই জুলাই সনদ বাংলাদেশের ইতিহাসে বিগত 54 বছর শুধু নয়, আগামী 100-200 বছরেও বাংলাদেশের ইতিহাস এবং অগ্রগতির একটা গুরুত্বপূর্ণ স্মারক হয়ে থাকবে। এবং এই জুলাই সনদে বাংলাদেশের 54 বছরে যেই পরিবর্তনগুলো হয়নি বিভিন্ন রাজনৈতিক অপসংস্কৃতির কারণে বা বিভিন্ন কুপ্রভাবের কারণে, আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশা করি ওইরকম স্ট্রং কিছু সংস্কার, যেগুলো হয়তো অনেক রাজনৈতিক দল তাদের একচ্ছত্র আধিপত্য রাখতে চাইবে দেখে তারা, সেটা আসলে শুধু বিএনপি মনে করা যাবে না, অন্যান্য যারা রাজনৈতিক দল আগামীতে সরকার দল হওয়ার স্বপ্ন দেখে তারাও মনে করবে যে আমরা যদি সরকার দল হই, এটা থাকলে তো একচ্ছত্র আধিপত্য থাকবে না। না, এই একচ্ছত্র আধিপত্য একটা দলের কখনো একটা সনদের মূল বিষয় হতে পারে না প্রাধান্যের, বরং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারগুলো যেক্ষেত্রে দুই একটা বড় রাজনৈতিক দলের দ্বিমত থাকতে পারে, এই রকম গুরুত্বপূর্ণ সংস্কার যেটা জনগণের জন্য ভালো, আমরা সেগুলো জুলাই সনদে দেখতে চাই। যদি তেমন কিছু না হয় তাহলে আমরা মনে করি এই যে জুলাই সনদ যেটি যদি এরকম হয় যে ছোটোখাটো কিছু সংস্কার যেগুলো হলেও যা না হলেও তা, খুব একটা বেশি যেগুলোর প্রভাব নেই, সেই সংস্কারগুলো দিয়ে জুলাই সনদ হওয়ার চেয়ে না হওয়া ভালো। এবং এই যে জুলাইয়ের যে ঘোষণাপত্র, এই সনদ এবং ঘোষণাপত্র এটি কিন্তু 30 কর্মদিবসের মধ্যে হওয়ার কথা ছিল, যেটি ইতিমধ্যেই পার হয়ে গিয়েছে। আমরা মনে করি এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক একটি ব্যর্থতা যে তারা এটি করতে পারেনি। এখন তারা সর্বশেষ তাদের মাধ্যমে যেটা আমরা শুনেছি, আপনারাও শুনেছেন যে 5ই অগাস্টের যে তারা প্রোগ্রামটি করবে তার পূর্বে এটি ঘোষণা করবে। তার পূর্বে এর প্রয়োজনীয় যে বিষয়গুলো প্রকৃতপক্ষে এই 24-এর অভ্যুত্থান যে বিষয়গুলোকে ধারণ করে হয়েছে, একটা জিনিস কি, রাজনৈতিক দলগুলোর এখানে সক্রিয় অংশগ্রহণ ছিল, আমাদের বিন্দুমাত্র এটা স্বীকার করতে সমস্যা নেই, কিন্তু শুধুমাত্র রাজনৈতিক দলগুলো তাদের মতো করে আন্দোলন করলে 24-এ না আরও 10 বছরও এরকম কোনো একটা অভ্যুত্থান হতো কিনা এর কোনো নিশ্চয়তা নেই। কারণ রাজনৈতিক দলগুলোর উপরে এককভাবে মানুষের ওই আস্থাটা ছিল না, এই আস্থাটা তারাই তাদের কাজের মাধ্যমে নানা সময় নষ্ট করেছে। এই অভ্যুত্থানে ছাত্র জনতা তাদের সন্তানেরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে দেখেই আস্থা রেখে কিন্তু তারা রাজপথে নেমেছে। সো এই সনদ এবং ঘোষণাপত্র যদি অভ্যুত্থানের প্রেক্ষাপট স্পিরিটটাকে প্রকৃতপক্ষে ধারণ করতে পারে, আমরা পূর্ণ সমর্থন করব। কিন্তু এখানে যদি দলীয় এজেন্ডাকে বেশি প্রাধান্য দেওয়া হয় তখন আমরা এটাকে সমর্থন করব কি না, আমরা নির্বাচনের দিকে যাব কি না, আমাদের অবস্থান কি হবে সেটা সেই সময় নির্ধারণ করবে।